আমরা আমার ইউটিউব চ্যানেলে যারা যুক্ত আছেন, যে পালসেটিলা একটা রোগী আমরা লক্ষণ ভিত্তিকৃত ওষুধ প্রয়োগ করে থাকি। তো যে ফাতেমা হ্যাংনেইল প্রবলেম আর হেডেক প্রবলেম, এই লক্ষণের উপর আমরা ওষুধ প্রয়োগ করেছিলাম পালস। গত 7/10/25-এ অনেকটা বেটার, অনেকটা better, because pulsatilla, this is the beauty of homeopathy R efficacy of homeopathy. তো ঠিকঠাক মতো আর্ট করতে জানলেই ওষুধ সিলেকশনটা রাইট হবে, আর্ট না বুঝলে ওষুধ সিলেকশন ভুল হয়ে যাবে। তো পেশেন্ট লক্ষণ অনুযায়ী ক্যালকেরিয়া কার্বো আসে, থুজাও আসে, কিন্তু ক্যালকেরিয়া কার্বনিক আমি দেই নাই এবং থুজাও আমি দেই নাই। যারা মানে হোমিওপ্যাথি ডাক্তারি করেন ডাক্তার, তাদের জন্য খুবই কাজে আসবে। দেখুন এই যে আমার স্লিপে থার্স্টলেস, হ্যাঁ, পালসেটিলার রোগী কিন্তু তীব্র গরম কাতর হয়, পেশেন্ট কিন্তু অত গরম কাতর না, অ্যাম্বিথার্মাল, যেটা আপনারা বুঝতেছেন কথাটা। এবং পালসেটিলার রোগী কিন্তু জিহ্বা শুকনো হয়, এর কিন্তু জিহ্বা তখন শুকনো ছিল, আমি তখন দেখে নিলাম। তো এরপর হলো পালসেটিলার রোগী অবেসিটি টেন্ডেন্সি থাকে, হ্যাঁ, সেটা তো আপনারা বুঝতেছেন, অবেসিটি টেন্ডেন্সি। আরও একটা পিকুলিয়ার লক্ষণ থাকে, মেনার্কি লেট থাকে। যারা ডাক্তার অবশ্যই আপনারা আমার কথাগুলো বুঝতেছেন, মেনার্কি লেট থাকে এবং fear of black, dark, ghost এগুলো থাকে, এই যেখানে আছে। মাইল্ড টেম্পারামেন্ট, সেটা আপনারা বুঝতেছেন। কনসোলেশন ইমালারেশন, সেটা আপনারা বুঝতেছেন। সো ডাক্তারবৃন্দ যারা নাকি আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখেন, পালসেটিলা দেখেছেন, হ্যাং নেল মানে নখকুনি, নখে ব্যথা, নখ মানে এটা ভেঙে যায়, গর্ত হয়ে যায়, পুঁজ হয়, ব্যথা হয় তীব্র, এগুলো অনেকটা ভালো আছে। এই মেয়েটির কিন্তু অনেক হেডেক ছিল, মাথা ব্যথা। তোমার মাথা ব্যথা এখন কেমন, কী অবস্থা আছো, ভালো আছো তো? আর হ্যাংনেইল যেটা, সেটা অনেকটা ভরাটাই আসছে, সে নিজে বলছে। তো মাঝখানে ওষুধ বন্ধ থাকাতে জিনিসটা আবার কেন যেন ব্যাক করছে। তো আবার সেই পালসেটিলা ওষুধটা আমি 7, 8, 9 পাওয়ার আবার দিলাম। মাঝখান দিয়ে তাকে 30/10/25-এ ইমার্জেন্সি ভিত্তিতে বেলেডোনা দেওয়া লাগছিল, 1, 2 দিয়েছিলাম, কিন্তু পালসেটিলা নিয়ম অনুযায়ী চলছে 5, 6। আজকে 30/12/25 আবার পালসেটিলা 7, 8, 9। এভাবেই চিকিৎসা কাজ চালিয়ে নিতে হয়। ধন্যবাদ।